নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজকে সকালবেলায় দেখো চা বাদ দিয়ে কী করছি। এটা হচ্ছে আদা দিয়ে জোয়ান দিয়ে জল গরম করছি। তার কারণ হচ্ছে কালকে আমার ছেলে অনেক উল্টাপাল্টা খাবার খেয়ে ফেলেছে, তো সেই কারণে সকাল থেকেই বলছে মা গাটা কেমন বমি বমি করছে। তো আমাদের বাড়িতে জানো তো কারো গ্যাস অম্বল হলে বা গা বমি দিলে না আমি সহজে গ্যাসের ওষুধ খেতে দিই না, বা আমি নিজেও খাই না, এটা করে খাই। এটা করে খেলে না বেশ উপকার পাওয়া যায় জানো তো। মানে আমাদের বাড়িতে যদি এরকমটা হয় তাহলে আমি ওই এক প্যাকেট জোয়ান দিয়ে আর একটু আদা দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিই, তারপর হালকা একটু ঠান্ডা করে একটু গরম গরম জলটা খাই। খেলে না জানো তো বেশ উপকার পাওয়া যায়। এটা অবশ্য আমি ইউটিউব দেখে শিখেছি। মানে আমার ছেলের তো খুব গ্যাস অম্বল হতো ছোটোবেলাতে, তো অত কি ওষুধ খাওয়ানো যায় বলো তো? সেই কারণে আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে ছোটো বাচ্চাদের গ্যাস অম্বল কমানোর জন্য ঘরের কোন জিনিস খাওয়ালে মানে গ্যাস অম্বল সহজে কমে যাবে, যাতে ওষুধটা না খাওয়াতে হয়। তো একটা ভিডিওতে দেখেছিলাম, মানে বাচ্চাদের ডাক্তাররাই ভিডিওটা বানিয়েছিল, বলেছিল এই যে একটু জোয়ান একটু আদা গরম করে এইভাবে খাওয়ালে যাই হোক গ্যাস অম্বলটা কমে যাবে আর কি। তো সেই থেকে ছেলেকে খাওয়াই, আর ছেলেকে খাওয়াতে গিয়ে দেখি আমরাও এখন নিজেরাই খেয়ে ফেলছি। আর সত্যি কথা বলতে ছেলের তো কমে কমে, সঙ্গে কিন্তু আমাদেরও কমে যায়। তো যাই হোক সকালবেলাতে স্কুল যাবে ছেলে, সেই কারণে ভাত রান্না করেছি। তো ভাত রান্না করতে গিয়ে আজকে গ্যাসের অবস্থা একেবারে খারাপ হয়ে গেছে, কারণ ফ্যান উথলে পড়ে গিয়েছিলো। তো যাই হোক একেবারে মুছে পরিষ্কার করব, আগে রান্না টান্না করে নিই। তো টিফিন খাবারে জানো তো আজকে জেদ ধরেছে ম্যাগি খাবো। আমি ম্যাগি একদম করে দিই না, দেখতেই তো পাও আমি ওকে বিস্কুট কেক এইসব দিই, চিড়ে ভাজা, তো ম্যাগি কোনো দিনই দিই না। তো আজকে যেহেতু খুব জেদ ধরেছে বলে ওকে আজকে একটু ম্যাগি করে দিলাম। তাও শুকনো শুকনো করে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে করে দিয়েছি, ডিম তো দিইনি কারণ ডিম নিয়ে যেতে দেয় না স্কুলে। তো ভাতের হাঁড়িটার আজকে অবস্থা দেখো কী হয়েছে, ফ্যান পড়ে। এরকমটা কোনো দিনই হয় না। আসলে ভাত বসিয়ে দিয়ে আমি ওদিকে কাজ করছিলাম, তো ফ্যান পড়ে পড়ে এই অবস্থা হয়েছে। তো যাই হোক গাটা ভালো করে মুছে টুছে দিলাম, কারণ ভাতের হাঁড়ির গায়ে ফ্যান থাকলে না দেখতে একদম বাজে লাগে, তাই না? মানে আমরা বাড়িতে থাকি ঠিক আছে, কিন্তু বাইরে থেকে কেউ এলে তখন যদি ওই ভাতের হাঁড়িটা দেখে কি বলবে বলো তো, যে কী অবস্থা ভাতের হাঁড়ির হয়ে আছে, তাই না?
এখন বাজে সাড়ে এগারোটা। আজকে স্কুল থেকে আসতে দেরি হয়ে গেল। ওই যে স্কুলে গিয়ে বান্ধবীদের সঙ্গে বসে বসে গল্প করছিলাম, গল্প বলতে ওই মানে নাচের ড্রেস ট্রেস এসব নিয়ে একটু গল্প হচ্ছিল। তো যাই হোক, আজকে ছেলের শরীরটা একটু খারাপ হচ্ছিলো বলে ওকে আলু সিদ্ধ ফ্যান দিয়ে ভাত খাইয়ে স্কুলে দিয়ে আসলাম। ঘিটি আজকে দিইনি, তো ভেবেছিলাম স্কুলে আজকে পাঠাবো না, কিন্তু ওই নাচ প্র্যাকটিস হচ্ছে তো সেই কারণে ধরো দিদিমণিরা একদম বাধ্যতামূলক করে দিয়েছে যে যারা যারা নাচে নাম দিয়েছে তাদেরকে স্কুলে আসতেই হবে। তো সেই কারণে আরও দিয়ে আসলাম। আর কি বলতো, শরীর যদি বেশি খারাপ করে তাহলে ফোন করবে, আর ফোন করলে আমি গিয়ে নিয়ে আসবো। তবে আশা করছি শরীর খুব একটা খারাপ করবে না, তার কারণ ওই অনেক রাত্রে কালকে খেয়েছিল তো, আর ওর বাবা থাকলে না খাওয়ার একটু অনিয়ম হয়ে যায়, মানে খাওয়ার কোনো ঠিক থাকে না। ওর বাবা এটা খাওয়ায় ওটা খাওয়ায় সেটা খাওয়ায়, মনে করে যে ছেলেকে খাওয়ালেই হয়তো ছেলে ভালো থাকবে, শরীর ভালো হয়ে যাবে, এরকমটা ভাবে, কিন্তু জানে না যে মানুষ বেশি খেলেই শরীর খারাপ করে। তো যাই, কালকে ওর বাবা বাড়িতে ছিল, একটু বেশি উল্টাপাল্টা খাবার খেয়ে নিয়েছে বলে সকালবেলায় হয়তো গাটা ঘুলাচ্ছিল। তো ওকে একটু ওই জোয়ান দিয়ে আদা দিয়ে গরম জল করে দিলাম, ওটা খেলে আপাতত শরীরটা ভালো হয়ে যায়। ওর বলে না, আমাদের বাড়িতে কারো যদি গ্যাস ট্যাস হয় বা গাটা ঘুলাই তাহলে ওই আদা আর হচ্ছে জোয়ান দিয়ে একটু গরম জল করে খাই, খেলে ভালো হয়ে যায়, সত্যিই ভালো হয়ে যায়। তো ছেলেকে ওই যে এক গ্লাস করে খাওয়ালাম, খাওয়ানোর পরে আবার জিজ্ঞেস করলাম কিছুক্ষণ পর, কিরে তোর শরীরটা ভালো হয়েছে? তো বললো হ্যাঁ এখন ভালো লাগছে আর গাটা ঘোলাচ্ছে না। তারপরে একটু স্নান টান করিয়ে দিলাম, তেল টেল বেশি করে দিয়ে মাথাতে দিয়ে ভাত খাইয়ে দিয়ে আসলাম। তাও ভাত খাওয়ানোর পর জিজ্ঞেস করলাম কিরে তোর শরীর ঠিক হয়েছে তো? বললো হ্যাঁ এখন ঠিক আছে, এখন আর কিছু মনে হচ্ছে না। তো যাই হোক, ওকে টিফিন টিফিন করে দিয়ে স্কুলে দিয়ে আসলাম। আর আজকে আমার বাড়িতে এখনও কিচ্ছু কাজ হয়নি, সব কাজ পড়ে আছে। এই যে বিছানাটা তোলা হয়নি, বিছানাটা তুলবো, কারণ ছেলে ঘুমাচ্ছিল, ওকে ঘুম থেকে তুলে তো স্কুলে দিয়ে আসলাম। আপাতত এখন এবার বিছানা তুলবো, ঘর বাড়ি ঝাড় দিব, জলখাবারের কটা বাসন আছে সেগুলো মাজবো। মাজার পরে সব থেকে বড় কাজ হচ্ছে আমার অনেক জামা কাপড় আজকে বেরিয়েছে, দু গামলা, সেই বড় বড় গামলাগুলো হয় না, ওই গামলা দু গামলা জামা কাপড় বেরিয়েছে। তো ওগুলো কখন কাচবো সেটাই ভাবছি, কারণ এমনিতে দু তিন তিন দিন জামা কাপড় কাচিনি বলে অনেকগুলো হয়ে গেছে। আর কি বলতো, কালকে আমি আমার আলমারি, বরের আলমারি সব গুছিয়েছি, দিয়ে তার মধ্যে থেকে আবার অনেকগুলো জামা কাপড় বেরিয়েছে। মানে জামা কাপড়গুলো এমন অবস্থা হয়েছিল যে না কেচে ইস্ত্রি না করলেই না, সেই কারণে আরও ধরো কাঁচা জামা কাপড়ই আবার সেগুলো বের করেছি, বের করে এখন সমস্ত কিছু কাচবো, কেচে শুকিয়ে ইস্ত্রি করে আবার আলমারিতে ভরবো। তো চলো তোমাদেরকে দেখাই আমার ঘরে আজকে কত জামা কাপড় বেরিয়েছে। এই দেখো এখানে এখানে গুচ্ছের এক গামলা হবে এখানটায়, আর হচ্ছে বাথরুমে আছে এক বালতি, আর বাইরে সেই লাল গামলা আছে, লাল গামলার মধ্যে এক গামলা ভরে রেখেছি।
আজকে ঘুম থেকে উঠতে কেন দেরি হয়েছে জানো তো? তার কারণ হচ্ছে আজকে সকালবেলাতে আমার বর অফিসে গেল, আর ও যেদিন অফিসে যায় সেদিন আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, কারণ ও সকাল ছটা সাড়ে ছটার সময় অফিসে যায়, তখন একবার ঘুম থেকে উঠি, তখন না ঘুম থেকে উঠে না আর কাজ করতে ইচ্ছে করে না, মানে অত সকালে যেহেতু আমি উঠি না না সেই কারণে আর কাজ করতে ইচ্ছে করে না, ভাবি কি একটু শুই তারপরে উঠে কাজ করব। ওই একটু শুই করতে গিয়ে হয়ে যায় দেরি, আটটা সাড়ে আটটা বেজে যায় ঘুম থেকে উঠতে। মানে যেদিন ও অফিসে যায় সেদিনই আমার একমাত্র এরকম দেরি হয় ঘুম থেকে উঠতে, তাছাড়া আমি সাতটা সাড়ে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়ি।
তো এই কারণে আজকে ঘুম থেকে উঠতে দেরি, কাজ করতে দেরি। তো যাই হোক, দেরি হোক বা তাড়াতাড়ি হোক, এতে আমার কোনো অসুবিধা হয় না। তার কারণ আমাকে তো কথা শোনানোর বাড়িতে কোনো লোক নেই। আমি যখন যেটা মনে হয় তখন সেটা করি। সকালকার কাজ বিকেলে ইচ্ছে হলে বিকেলে করি, বা বিকেলের কাজ সকালে ইচ্ছে হলে সকালে করি। মানে কথার কথা, মানে বলার তো কেউ নেই, সেই কারণে ঘুম থেকে দেরি করে উঠলেই বাকি, তাড়াতাড়ি উঠলেই বাকি। আর কি বলতো, আমি দেরি করে উঠলেও না আমার কাজ ঠিক টাইম মতন হয়ে যায়। ওই রান্না যেই টাইমে হবার সেই টাইমে রান্না হয়, আর মানে যে কোনো কাজ যেই টাইমে করা সেই টাইমে কিন্তু হয়ে যায়। এটা বেশ একটা ভালো মানে গুণ বলতে পারো আমার। মানে দেরি করে উঠলে কি তাড়াতাড়ি কাজ করে নিই, আর তাড়াতাড়ি করে উঠলে পরে তখন ওই ধীরে সুস্থে করি এরকম আর কি। তো যাই হোক, সকালবেলায় বোন একবার ঘরটার মুছে চলে গেছিলো অফিসে, তারপরে যে স্কুল থেকে এসে আবার একবার ঘর দুয়ার ঝাড়ঝুড় দিয়ে এখন একটু মুছে নিলাম। আর ওই যে চেয়ারে জামা কাপড়গুলো দেখছো, ওগুলো হচ্ছে সব আমার বরের জামা কাপড়। কালকে ওর আলমারিটা গুছিয়েছিলাম, তো জামা কাপড়গুলো আবার সব বেরিয়েছে। ওগুলো সব কাঁচা জামা কাপড়, ইস্ত্রি করা হয়নি, তো ইস্ত্রি করবো বলে সব চেয়ারে রেখেছি। আর কি বলতো, একসঙ্গে অনেক জামা কাপড় বের করি তো, দিয়ে কেচে ধুয়ে তখন ওই হয়তো দুটো তিনটে ইস্ত্রি করি, বাদ বাকি সব রাখা থাকে। তো ওই একটা দুটো করে রাখতে গিয়ে অতগুলো হয়ে গেছে। তো ওই জামা কাপড়গুলো একবারে ইস্ত্রি করব, করে তারপরে আলমারিতে ভরবো। আর দেখবে জামা কাপড় গুছিয়ে গেছে ইস্ত্রি করে যদি আলমারিতে রাখা হয় না, তাহলে অনেক জায়গা পাওয়া যায়। আর যেমন তেমন করে রেখে দিলে দেখবে আলমারিতে যেন জায়গাই থাকে না। তো যাই হোক, ওর জামা কাপড় জানো তো আমি যতই গুছিয়ে গেছে ইস্ত্রি করে আলমারিতে ভরে রাখি না কেন, ওই দুদিন তিন দিন যাবে কি না দেখবো যেরকম আলমারি আবার সেরকম হয়ে গেছে। মানে কিভাবে যে জামা কাপড় নেয় ভগবান জানে আর ও জানে। একেবারে গুছানো আলমারিকে না একদম মানে যাচ্ছে তাই অবস্থা করে রেখে দেয়। তারপরে এটা খুঁজে পাবে না, ওটা খুঁজে পাবে না, তখন আমাকে বলবে কি তুমি কোথায় রেখেছো আমি খুঁজে পাচ্ছি না। অথচ ওর আমি আলমারিটা গুছাই কীভাবে জানো তো, একটা লাইনে হয়তো প্যান্টগুলো রাখি, একটা লাইনে জামা রাখি, একটা লাইনে হয়তো গেঞ্জি রাখি, মানে পাট পাট করে গুছিয়ে রাখি। আর ও করে কি, জামা কাপড়গুলো টান দিবে, টান দিতে গিয়ে হয়তো পড়ে গেল, তখন করবে কি প্যান্টের জায়গায় জামাকে ভরে দেবে, জামার জায়গায় গেঞ্জিকে ভরে দিবে, দিয়ে এইভাবে একেবারে উলুচুলু করে দেবে। তারপরে যখন জামা কাপড় নিতে গিয়ে জামা কাপড় খুঁজে পাবে না, তখন আমাকে বলবে কি তুমি কোথায় রেখেছো আমি খুঁজে পাচ্ছি না। আবার কখনো কখনো এমনটাও হয় ওর চোখের সামনে জিনিস আছে অথচ দেখতে পাচ্ছে না, তারপরে চিৎকার করবে কই গো ওটা কই গো। তারপর আমি যখন গিয়ে চোখের সামনে থেকে বের করে দেবো জিনিসটা, তখন বলবে কি যা আমার কাছেই ছিল অথচ আমি দেখতেই পাইনি। তো যাই হোক, এইভাবেই আমার দিন চলে। তো সকালবেলা থেকে অনেক কাজ কাম করলাম, এই যে স্নান টান করে এখন ঠাকুরকে পুজোও দিয়ে দিয়েছি, এখন যাব রান্নাঘরে রান্না করতে। তো আজকে ভেবেছিলাম জামা কাপড়গুলো নিয়ে ঘাটে যাব কাচতে। তো আজকে যা রোদ উঠেছে, আর বেজে গিয়েছিলো তোমার এগারোটা থেকে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা কোথায়, আমি স্কুল থেকে এলামই তো সাড়ে এগারোটার সময়। তারপরে কাজ কাম সারতে সুরতে বেজে গেল সাড়ে বারোটা। আর ওই সাড়ে বারোটার সময় অত জামা কাপড় ঘাটে নিয়ে গিয়ে যদি কাচতে যাই, তাহলে বাড়িতে কখন আসবো, রান্না করবো কখন বলো তো? আর এমনিতেই ভেবেছিলাম যে কেচে ধুয়ে এসে সেরকম কিছু রান্না করব না, ওই আলু সেদ্ধ ডাল সেদ্ধ দেওয়া আছে ভাতে, আর ফ্রিজে একটু তরকারি আছে কালকের মাছের ঝোল, ওটা দিয়েই খেয়ে নেবো ভেবেছিলাম।
তো ঘাটে যেহেতু গেলাম না, সেই কারণে ভাবলাম থাক তাহলে একটু সবজিপাতি রান্নাই করে ফেলি। তো ইচ্ছে করলো একটু সোয়াবিন রান্না করতে। আর আজকে দিদির মেয়ে আমাদের বাড়িতে খাবে দুপুরবেলায়, কারণ মাদের বাড়িতে আজকে একাদশী আছে তো, তো বাড়িতে আজকে ভাত তরকারি রান্না হবে না। আর দিদির মেয়ে তো ভাত ছাড়া কিছু খেতে ভালোবাসে না, তো বললো মাসি আজকে তোমাদের বাড়িতে আমি খেয়ে নেবো। তো সেই কারণে ধরো আরও সোয়াবিন রান্না করলাম। আর আমার দিদির মেয়ে জানো তো সোয়াবিন খেতে ভালোবাসে, তো আজকে সোয়াবিনটা একটু কষা কষা করেই রান্না করছি। আর এই সোয়াবিনের ঝোল খেতে না বেশি ভালো লাগে না, একদম শুকনো শুকনোই ভালো লাগে। আর কি বলতো, আমাদের বাড়িতে এমনিতেও কেউ ঝোল টোল খেতে অত পছন্দ করে না, একেবারে শুকনো শুকনো খাবার খেতে পছন্দ করে। আমার বর তো আগে ঝোল ঝোল খেতে ভালোবাসতো, কিন্তু এখন আমাদের পালটে পড়ে জানো তো ও এখন শুকনো শুকনো তরকারি খাওয়া শিখে গিয়েছে। আজকে সারাদিন কাজকাম রান্নাবান্না করছি ঠিকই, কিন্তু আমার মন পড়ে আছে ওই স্কুলে আর ফোনের দিকে, খালি ফোনের দিকে নজর যাচ্ছে, এই ফোন এলো নাকি, ফোন এলো নাকি। কারণ বলা যায় না কখনো যদি ফোন আসে যে ওর শরীরটা খারাপ করছে এসে নিয়ে যান। তো সেই ভয়ে ভয়ে যাই হোক কাজকাম সারলাম, রান্নাবান্না সারলাম, এখন পর্যন্ত ফোন টোন আসেনি। তো যাই হোক খাওয়া দাওয়া করে এখন যাবো ছেলেকে আনতে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রইলো। সবাই খুব ভালো থেকো, কেমন?